আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতু। দূরে কাছে বিশ্ব জুড়ে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে মোবারকবাদ। আজ একটি সংগ্রাম সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে, সেটি হলো গিয়ে কোটা আন্দোলন। আমার ভাইয়ের রক্তে রাঙানো পনেরোই জুলাই রক্তে রাজপথ রঞ্জিত হয়েছে। মানুষ স্বাধীনভাবে বাঁচবে, স্বাধীনভাবে তাদের ন্যায্য অধিকার আদায় করবে, আজ মানুষ পারে না। কোঠা নামে এক বিশাল কালসাপ আমাদের গিলে খাচ্ছে। মহামারী করোনা ভাইরাস যেরকম আমাদের কাছে ছড়িয়ে পড়েছে, আর সেরকমই কোঠা নামে একটা মহাভাই মহামারী আমাদের কাছে ছড়িয়ে পড়ছে। মানুষ লেখাপড়া করবে, আর কি লেখাপড়া করবে? সবচেয়ে লস প্রজেক্টের নাম লেখাপড়া। এটা বড় লস প্রজেক্ট। এদের দেখলে আপনারা হাসবেন, বলবেন হা হা যাচ্ছে লস প্রজেক্ট। মানুষ লেখাপড়া শেষ করে চাকরি নিবে, চাকরিতে যাবার পরে একটা কোঠা নামে কালসাপ সেখানে বসে থাকে। এই কালসাপের কারণে যোগ্য মেধাবীরা তাদের যোগ্য স্থান পায় না, কোঠায় নিয়ে যাচ্ছে। এত কোঠা বাংলাদেশে, মনে হয় এত কোঠা বিশ্বের আর কোনো কান্ট্রিতে নাই, দেশে নাই। কত কোঠা! একটা কোঠা হলো কি উপজাতি কোঠা। ভাই, উপজাতি কোঠা কেন লাগবে? আপনিও বাঙালি, আমিও বাঙালি, তাহলে আবার উপজাতি কোঠা কেন? ও, আপনাকে দেখতে চায়নার মতো মনে হয়, তাই নাকি? মনে রাখবেন, কোঠা নয়, আমরা মেধায় বিশ্বাসী। কোঠা নয়, মেধা হবে। আমরা বাঙালি, উনিশশো বায়ান্ন সালে রক্ত দিয়ে এদেশ যারা স্বাধীন করেছে তাদেরকে আমরা গৌরবের সাথে, শ্রদ্ধার সাথে স্মরণ করি। তারা বাঙালির শ্রেষ্ঠ সন্তান, তারা বীর বাঙালি। এর মানে এর মানে এটা নয় যে তাদের নাতি পুতি ছাতি লাতি এদেরকে কোঠা দিয়ে বসে রাখতে হবে। শুধু মুক্তিযোদ্ধার কোঠাই নয়, বহুত কোঠা আছে। এত কোঠা পৃথিবীর আর কোনো রাষ্ট্রে নাই। এই কোঠা নামে মহামারী থেকে যেন আমাদের সকলকে আল্লাহ রক্ষা করে। কোঠা নয়, মেধা চাই।